গরম গরম ভাতের সাথে মেখে যখন মুখে দিবেন কি যে মজার লাগবে, না খেলে বুঝতেই পারবেন না। উফ, এরকম একটা রেসিপি হলে আর কোনো কিছু দরকার হয় না। আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে, এটা হলেই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়। প্রথমেই আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। স্বপ্নের যে প্যাকেজটা বিক্রি হচ্ছিল 160 টাকায়, আমাদের খুলনাতে অবশ্য 140 টাকায় বিক্রি হচ্ছিল। সেই প্যাকেজটার 2 প্যাকেট আমি নিয়ে নিয়েছি। সেই 2 প্যাকেট মাংসই আজকে একদম মিহি কুচি করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব কুচি করে কেটে নিলে সব থেকে ভালো হবে। তো সবগুলো আমি কেটে নিয়েছি, এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে তারপর পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি একটা সাইডে। আলুগুলোকে আগেই ছোট ছোট করে কেটে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। প্রেসার কুকারের মধ্যে মাংসগুলোকে নিয়ে নিয়েছি। রসুন পেস্ট আধা চা চামচ, আদা পেস্ট আধা চা চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, জিরার গুঁড়া আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ, লবণ দিয়ে দিয়েছি কোয়ার্টার চা চামচ, হলুদ গুঁড়ো কোয়ার্টার চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এখন খুব ভালো করে মাংসের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। এভাবেই নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে 2-3টা সিটি দিয়ে নিতে হবে, তাহলে মাংসগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। কোনো পানি পানি হবে না, একদম শুকনা শুকনা সিদ্ধ হয়ে যাবে। দেখেন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কোনো ধরনের পানি নাই, কিন্তু মাংসগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে একটা সাইডে রেখে দিয়েছি। চুলাতে একটা প্যান বসিয়ে সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা আধা চা চামচের মতো। জিরাগুলো যখন ফুটতে শুরু হয়েছে তখন সিদ্ধ করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে গরুর মাংসের বদলে খাসির মাংসটাও ব্যবহার করা যাবে, তাহলে কিন্তু টেস্টটা একদম পারফেক্ট আসবে। যে আলুগুলোকে কেটে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিয়েছি। মাংসের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন। আমি এখানে 2টা বড় সাইজের রসুন মোটা মোটা করে কেটে নিয়েছি, 2টা পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিয়েছি, 4-5টার মতো কাঁচা মরিচ ফালি করে তারপর ছোট করে কেটে নিয়েছি। এখানে শুকনা মরিচটাও ব্যবহার করা যাবে, তাহলে কালারটা অনেক সুন্দর আসবে। তবে আমার কাছে মনে হয় কাঁচা মরিচটা ব্যবহার করলে টেস্টটা পারফেক্ট আসে। লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 মিনিট। এরই মধ্যে আলুগুলো বেশ অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, একটু পানি পানি মতো বের হয়েছে আলু থেকে। এখন খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের জন্য রান্না করে নেব।
তাহলে আলুগুলো আরো বেশি সফট হয়ে যাবে, খুব সুন্দর একটা ভাজা ভাজা ভাব চলে আসবে। এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে ঢাকার প্রয়োজন হবে না, এইভাবে নাড়াচাড়া করতে হবে, একটু রেখে রেখে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। এভাবে রেখে রেখে মাঝে মাঝে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। প্রায় ভাজি ভাজি মতো হয়ে গিয়েছে। এখন অনবরত এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে আলুগুলো একদম সিদ্ধ হয়ে মিশে যাওয়ার মতো হয়ে গিয়েছে, মাংসগুলো প্রায় মুচমুচে হয়ে যাওয়ার মতো হয়ে গিয়েছে, সবকিছুই মুচমুচে মতো হয়ে গিয়েছে। অনবরত নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে সবকিছুই খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে। তখন বুঝতে হবে আমাদের ভাজি একদম কমপ্লিট। মাংস ভাজিটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এত সুন্দর একটা সেন্ট আসছিল, সেন্টেই মনে হচ্ছিল এখনই খেতে বসে যাই। এরকম একটা ভাজি করলে গরম গরম ভাত নিয়ে মনে হয় সাথে সাথে খেয়ে নিই। তো আমি তো আর লোভ সামলাতে পারছি না, এই জন্য গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছি। তো আমার আজকের এই মাংস ভাজির রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।